আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য আলিফ কালেকশন থেকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, একদম ডিফারেন্ট টাইপের কিছু ড্রেস দেখাবো। সামনে যেহেতু পূজা আসছে, তারপরে হচ্ছে একটা বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন। সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, পূজায় পরার জন্য যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ড্রেস নিতে চাচ্ছেন, ডিফারেন্ট কালেকশন, ডিজাইনার কালেকশন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো ভাই ফার্স্টে কোনটা দেখাচ্ছি?
থ্রি পিস দেখাচ্ছি।
আচ্ছা, থ্রি পিস, এইটা একটু দেখাই। এটা একদমই ডিফারেন্ট, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এটার জামাটা, মানে কামিজটা। এটা কিন্তু কামিজটা কিন্তু একটু ট্রায়াঙ্গেল শেপ, দেখতে পাচ্ছেন, একটু সাইড এলকাট সিস্টেমে, এবং এটা সম্পূর্ণটা কাজ করা, নিচের টার্সেল, কামিজ প্যাটার্ন, তাই না?
হ্যাঁ, হাতাও টার্সেল আছে।
হাত হাতায় হচ্ছে টার্সেল করা এবং কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে কি আছে আমি দেখাচ্ছি।
এটার সাথে আছে দারুণ আর স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাজো এবং ভিতরে আছে ইনার। এবং শুধু স্কার্ট প্লাজো বললে ভুল হবে, এটার যে পরিমাণ ঘের দেখতে পাচ্ছেন, মানে এটা পরলে বোঝা যাবে না যে আপনারা হচ্ছে লেহেঙ্গা পরছেন নাকি হচ্ছে স্কার্ট প্লাজো, এটা এতটাই ঘের, ঠিক আছে?
হবে ঘের, প্রচুর ঘের।
আর এটার সাথে ওড়না হবে না।
হ্যাঁ, ওড়না হবে,
আচ্ছা ভাই, জামাটা একটু এটার উপরে দেন। এই যে এটা হচ্ছে জামাটা, এই যে এভাবে সেট করলে খুব সুন্দর, মানে কালার কন্ট্রাস্টটা খুব ভালো বোঝা যাচ্ছে। এটার সাথে কি আছে? ওড়না।
ওড়না,
ওড়নাটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে। তো লং অনেক।
আর ওড়নাটা লং অনেক।
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ড্রেসটা আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আর আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই আগে স্কার্ট এই প্লাজোটা খুলে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এখন যেটা দেখাচ্ছি প্রত্যেকটার প্লাজো মনে হয় মাস্টার্ড কালারই, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা প্লাজো
ওকে, প্রত্যেকটা প্লাজো মাস্টার্ড কালারের মধ্যে। এটার টপসটা রয়েছে একদম ডার্ক ওয়াইন কালারের মধ্যে, ডার্ক শেড। আচ্ছা ভাই, এটা বডি সাইজ কত হয়?
বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মধ্যে দেওয়া যাবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি বডিতে পেয়ে যাবেন। এটার আরো একটা কালার হবে, আমরা দেখাচ্ছি। ভিউয়ার্স, যদি হলুদের প্রোগ্রামে পড়তে চান, ঠিক আছে, বা ব্রাইডকে যদি বাজেটের মধ্যে হলুদের ড্রেস পরাতে চান, সেক্ষেত্রে এরকম একটা সুন্দর ড্রেস কিন্তু নিয়ে নিতে পারেন। আবার হচ্ছে যারা পার্টিসিপেট করবেন তারাও নিতে পারেন, অনেক বেশি সুন্দর, একটু ডিফারেন্ট কিন্তু কালেকশনটা, মানে ওয়েস্টার্ন প্যাটার্নের ডিজাইনার কালেকশন। এটার সাথে ওড়না পেয়ে যাবেন।
ওড়না আছে প্রত্যেকটার সাথে আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়ছে ভাই আরেকবার বলে দিই? আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ওয়ান যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা কিন্তু অনেক সুন্দর। ভাই নিচে পাটটা আগে দেখান। এটার একটা চমৎকার কালেকশন, এটাও কি প্লাজো দিয়ে না?
স্কার্ট প্লাজো, হ্যাঁ স্কার্ট প্লাজো।
হ্যাঁ, এটার নিচে পাটটাও স্কার্ট প্লাজো, ভিতরে ইনার থাকছে, ভিতরে ইনার থাকছে। আর এটার উপরের পার্ট যেটা আছে সেটা হচ্ছে এইটা, ওয়াও লং।
সামনে একটু শর্ট, পিছে একটু লং।
এটা কিন্তু হচ্ছে টেল কাট প্যাটার্ন এবং সামনের পোর্শন এরকম কাজ করা। এটার বডিটা দেখুন, স্লিভসটা দেখুন, ওয়াও, জাস্ট দেখুন কি সুন্দর করে কাজ করা। এবং এটার সাথে ওড়না আছে না, ওড়নাটা ম্যাচিং, কাপড়টা সফট জর্জেট, বড় ওড়না।
ওড়না, ওড়না আছে। হ্যাঁ, ওড়নাটা ম্যাচিং। ওড়নাটা বড় ওড়না, এটা খুলে দেখাই না।
হ্যাঁ, ওড়নাটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন এটার কালারগুলো দেখাবো।
এটা এটা কালার গুলো দেখাই।
এই যেটা একটা কালার, ব্ল্যাকটা দেখিয়েছি, দেন এটা একটা খুব সুন্দর গ্রেপ কালার। এটা হচ্ছে নিচের পার্ট আর এটা হচ্ছে এটার উপরের পার্টটা। এই যে ওয়াও, এটার বডির পোর্শনটা খুবই সুন্দর করে কাজ করা, মাল্টি কালারের কাজ, যার কারণে দেখতে খুব সুন্দর লাগছে।
ফিতা আছে কিন্তু সাথে।
সাইডে বেল্ট করা আছে। আচ্ছা, এটার সাথে ওড়না সেম থাকছে।
এটা ওড়নাটা সেম।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে, দেখুন এই যেটা হচ্ছে স্কার্ট প্লাজোটা, ভিতরে ইনার থাকবে। আর এটার সাথে হচ্ছে আপনার টপস আছে, মানে টপসটা কিন্তু হচ্ছে tail cut pattern, front side short, back side হবে লং এবং বডিতে কাজ করা আছে।
হুম,
এটার দামটা পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আরো অনেক কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
অনেক কালেকশন আছে।
ওয়েস্টার্নের মধ্যেই কিন্তু ফেন্সি কালেকশন।
হ্যাঁ, ওয়েস্টার্ন, ওয়েস্টার্ন, এখন ওয়েস্টার্নের মধ্যে যাচ্ছি।
এই যে এটাও প্লাজো, এটা আবার ডিভাইডার সিস্টেমে, হ্যাঁ ভিতরে ইনার থাকছে, প্রিন্টেড প্লাজো।
প্লাজো, হ্যাঁ,
এটার সাথে আর কি আছে দেখাই।
এটার সাথে হলো কি এটা
ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর।
ফিট,
এটা হচ্ছে ফ্রন্ট সাইড থেকে ফাড়া ফাড়া, আর এটার বেল্ট আছে, মানে অ্যাডজাস্টেবল বেল্ট।
হ্যাঁ, ফ্রন্ট ফাড়া বেল্ট আছে। হ্যাঁ, এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আচ্ছা, বডি সাইজ কত ভাই রেগুলার? আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বাট আটত্রিশের নিচে যাদের বডি ছত্রিশ চৌত্রিশ, তারা কিন্তু বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরতে পারছেন। কালার কি দুইটা?
ঠিক আছে, কালার দুইটা
কালার দুইটা দেখাই। এটা পিঙ্ক কালার। ওয়াও ভিউয়ার্স, দুইটা কালার কি সুন্দর, একদম ব্রাইট কালার, একটু ওয়েস্টার্নের মধ্যে। এগুলো কিন্তু পার্টি আইটেম হিসেবে একদম বেস্ট। ডিজাইনগুলো কিন্তু একদম ভাইদের নিজস্ব, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না।
নিজস্ব।
অবশ্যই আপনাদের আলিফ কালেকশনে চলে আসতে হবে। দামটা কি? এটার প্রাইস কত?
না, এটা হলো ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ, ফেন্সি কালেকশন।
জি, হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ,
আর ফিনিশিং গুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট, কাপড় থেকে শুরু করে সেলাই সবগুলো হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে ড্রেস। এটা কি প্যাটার্ন আপনাদেরকে দেখাই।
এটা
এটা স্কার্ট প্লাজো প্রিন্টের, কাপড়টা সফট জর্জেট, ভিতরে থাকবে ইনার, আর এটার সাথে আছে ক্রপ টপস।
স্কার্ট প্লাজো, হ্যাঁ, ইনার থাকবে অবশ্যই। এটা উপরের পার্ট, উপরের পার্টটা,
এই যে উপরে ক্রপ টপস থাকছে, আর এটার সাথে মেবি শ্রাগ না কোটি, এটার সাথে আছে কোটি, এবং কোটিটা কিন্তু ফ্রি সাইজ, একদম যদি আপনার আটচল্লিশ পঞ্চাশ বডি হয় তাও পরতে পারবেন, আটত্রিশ।
আর এই যে ভিতরে কোটের ফ্রি সাইজ। হ্যাঁ, পড়তে পারবে না, সর্বনিম্ন আটত্রিশ।
আর বডিতে এরকম স্টোন ওয়ার্ক, মানে এটা একটু মানে ফিটিং, মানে একটু লুজ ফিটিং টাইপের, শ্রাগের মতোই লুক দিবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কালার আছে না?
কালার আছে চারটা, চারটা পিন দেওয়া যাবে।
চারটা প্রিন্ট। এটা হচ্ছে প্লাজোটা প্রিন্টের, ভিতরে ইনার আছে।
প্লাজোটা
এটা হচ্ছে টপসটা। আচ্ছা, টপসটা কিন্তু আবার ব্যাক সাইডে বাঁধার অপশন আছে, ঠিক আছে।
বাঁধার অপশন আছে।
বডিতে যেহেতু উপরের শার্টটা একটু লুজ ফিটিং টাইপের, যার কারণে কিন্তু ভিতরের টপসটা ফিটিং করে, আর এটা কিন্তু আসলে ইনারটা খুব সুন্দরভাবে দেখা যাবে। ব্যাক সাইডে কিন্তু আপনারা বো করলে পরতে খুব ভালো লাগবে, পরলে খুব ভালো লাগবে।
হুম, এই যে, এই যে আমি দেখাই দিই,
এই যে সেট করে দেখালে বুঝতে পারবেন। এই যে এরকম কালারটা কিন্তু তখন এভাবে চলে আসবে। এটার প্রাইস কত বললেন ভাই?
এটা ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। আরো কালার আছে। এত সুন্দর সুন্দর কালেকশন, এত ডিফারেন্ট কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও খুঁজলে পাবেন না, ভাইয়াদের কাছে আসতে হবে, কারণ এগুলো তাদের প্রত্যেকটা নিজস্ব কালেকশন।
নিজস্ব কালেকশন,
এই যে এটা হচ্ছে টপসটা, টপসের কোমরে বেলটা কিন্তু আপনারা খুব সুন্দর করে বো সিস্টেম করে বেঁধে নিতে পারবেন। এটা হচ্ছে কোটিটা বা শ্রাগটা, ফ্রি সাইজ যেহেতু এটা শ্রাগই আছে। এটা আরো একটা কালার আছে, এটা একটু কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্লাজোটা, সাথে আছে টপস, অনেক বেশি সুন্দর। আর এটার সাথে আছে আপনার কোটি বা শ্রাগ। এই যে প্রাইসটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
নেক্সট যেটা দেখাবো,
এটা হলো গিয়া লাস্ট ওয়ান কালেকশন, কালার একটাই, ঠিক আছে।
এই যে একটাই ব্লু, এটা হচ্ছে স্কার্ট।
এটা স্কার্ট, স্কার্টটা হলো গিয়া আপনার শাড়ি প্যাটার্নের মধ্যে কুচি করা।
মানে এটা হচ্ছে কি আপনাদেরকে একটু বোঝাই, একটু কোমরটা ধরেন ভাইয়া। এটা স্কার্ট, বাট এটার যে কুচি সিস্টেমটা করা হয়েছে এটা পরলে শাড়ির মতো লুক দিবে।
হুম,
কুচিটা করা হয়েছে শাড়ি যেরকম কুচিটা মাঝখানে আমরা পরি সেম ভাবে নিচে র্যাফেল করা। এই ড্রেসগুলো আসলে আমরা তো এভাবে দেখাচ্ছি, এই সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, বাট আপনারা পরলে এটা আরো বেশি সুন্দর লাগবে। এই যে ডলের থেকেও বেশি সুন্দর লাগবে যখন আপনারা পরবেন, ঠিক আছে? এই যে ওয়াও, এটা পার্লোয়ার কাছে। আচ্ছা ভাই একটু ডিটেলসে দেখাই কি কি আছে সাথে। এটা হচ্ছে মনে হয় ক্রপ টপস দিয়ে না, ক্রপ টপস দিয়ে ওয়েস্টার্ন লেহেঙ্গা।
জি জি,
সো এটার টপসটা মেবি প্রিন্টের, এবং টপসে এখানে সুন্দর করে পার্লের কাজ, আর এটার সাথে আপনাদেরকে একটা শ্রাগ দেওয়া আছে। বডি সাইজ কত ভাই এটা?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার সাথে আছে শ্রাগ, এটা পুরো ফ্রি সাইজ করে করা, হ্যাঁ ফ্রি সাইজ করে করা শ্রাগ, মানে এটা ওড়নার কাভার করবে, ওড়নার কাজ করবে, পাশাপাশি কোটি লুক শ্রাগ যেহেতু।
হ্যাঁ, এটা পুরো ফ্রি সাইজ,
এই যে, এবং এটার চারোপাশে আপনাদের হচ্ছে পার্লের কাজ করা, চারোপাশে একদম, এর তিন পাশে।
তিনও পাশে, তিন পাশে।
আচ্ছা এটা প্রাইস কত ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। এই ড্রেসগুলো যেরকম ফেন্সি সেরকম কমফোর্টেবল। এই ওয়েদারে মানে এই গরমে যে কোনো পার্টি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। তো আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আলিফ কালেকশন, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে, সব হচ্ছে তিন বাই চার। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরও কালেকশন আছে যেগুলো আপনারা সব ভিজিট করলে পেয়ে যাচ্ছেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।